এক জঙ্গলে বাস করত একটি সিংহ। যেমনই তার চেহারা তেমনই তার গর্জন। তাকে দেখাই তো দূরের কথা, দূর থেকে তার গর্জন শুনলে ভয় পেত, প্রায় আধমরা হয়ে যেত। এদিকে একটি জঙ্গলে বাস করত একটি শিয়াল। ওই জঙ্গলে কোনো সিংহ ছিল না। একদিন শিয়ালটির খিদের জ্বালায় অস্থির হয়ে জঙ্গলে ঘুরতে ঘুরতে অন্য একটি জঙ্গলে চলে গেল। আর এমন একটি জঙ্গলে গিয়ে পৌঁছলো যে সেখানে সিংহ বাস করত। শিয়ালটি খাবারের সন্ধানে এদিক ওদিক ঘোরাফেরা করছিল আর একটু দূরে যেতেই সিংহটি গর্জন করে উঠল।
এই শিয়াল শোন, তুই বনের ভিতরে ঘোরাঘুরি করতেছিস, আমি অনেকক্ষণ ধরে তোর উপর লক্ষ্য করছি। তোর কি হয়েছে বলতো?
আমার কিছুই হয় নাই, আমি তোমার কাছে যাই আর তুমি আমাকে ধরে খেয়ে ফেলাও।
এই কথা বলে শিয়ালটি তখন ভয়ে পালিয়ে গেল সেখান থেকে। অনেকদিন পর শিয়ালটি আবার সেই জঙ্গলে গেল আর সিংহটি তাকে দেখে বলল,
এই শিয়াল, সেদিন তুই আমাকে দেখে পালিয়েছিস কেন? আমি তোকে কিছুই বলবো না। শোন, কাছে আয়, আমার কথা শোন।
যেহেতু তুমি আমাকে ডাকছো, আমি তোমার কাছে যাই, কিন্তু একটা শর্তে, তুমি আমাকে কোনো ক্ষতিই করবে না।
শিয়াল, তোকে আমি একদমই মারবো না।
এরপর শিয়াল সিংহর কাছে গেল আর তারা দুইজনে সেখানে ইয়ার্কি আড্ডা দিতে থাকলো। কিছুক্ষণ পর শিয়ালটি চলে গেল তার গুহার দিকে। একদিন শিয়ালটি সিংহের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। সে সিংহকে ভয় না মনে করে সে নিরিবিলি তার সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে গেল। হঠাৎ একদিন সিংহ শিয়ালটিকে ডেকে তাকে একটি বুদ্ধি বলল।
শোন শিয়াল, এই জঙ্গলে যত পশু পাখি আছে তুই তাদেরকে বোকা বানিয়ে এখানে নিয়ে আসবি, আর আমরা দুইজন ভাগ করে খাবো। তুই তাদেরকে বলবি যে মহারাজ অনেক অসুস্থ, তাই তার দায়ভার কার উপরে দেবে সেটি নির্বাচন করার জন্য জঙ্গলের পশু পাখিকে এক জায়গায় ডেকেছে। যা, তুই গিয়ে দুপুরের খাবারটি জোগাড় করে আন।
এরপর সিংহের কথা মতো শিয়ালটি চলে গেল খাবারের সন্ধানে। সে কিছু দূর যাওয়ার পরে তার সামনে একটি হরিণকে দেখতে পায় আর বলে,
এই যে হরিণ মামা, তোমার জন্য আমি একটা সুখবর নিয়ে এসেছি। এই জঙ্গলের রাজা সিংহ অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাই তার রাজত্বটা হরিণকে দেবে বলে ঘোষণা দিয়েছে। আর তুমি যদি রাজি থাকো তাহলে আমার সাথে এখন যেতে পারো।
এ কথা শুনে কে না রাজি হয়। হরিণটি চলে গেল শিয়ালের কথা মতন তার পাশ পাশ। যেতে যেতে তারা চলে গেল সিংহের গুহার ভিতরে। সিংহ হরিণকে দেখতে পেয়ে জোর একটি থাবা বসিয়ে দিল, কিন্তু হরিণটি সেটা বুঝতে পারল আর সেখান থেকে দ্রুত করে পালিয়ে চলে গেল।
তখন সিংহটি তো অনেক রেগে যায়, হাতের কাছে শিকার পেয়েও সে খেতে পারল না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।